উদ্বোধন ঘোষণা করবার জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিত অতিথিবৃন্দ, মঞ্চ আয়োজকবৃন্দ, দলবদ্ধ দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। এই উদ্বোধনী অনুষ্ঠানে আমি সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা একটু আগে।
সাথে বেলুন যখন বিমুক্ত করা হবে, হাতে থাকা গ্যালারিতে বেলুনগুলো কিন্তু ছেড়ে দিতে হবে। আমরা দেখতে পাচ্ছি এক উৎসবের আমেজে জেলা প্রশাসক গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট আনুষ্ঠানিকভাবে বেলুন কিন্তু বিমুক্ত করা হচ্ছে।
যশোরে জেলা প্রশাসক গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের উদ্বোধন। বর্ণাঢ্য আয়োজনে যশোরে শুরু হয়েছে জেলা প্রশাসক গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট। উদ্বোধনী খেলায় সদর উপজেলা দল তিন এক গোলে হারিয়েছে শার্শা উপজেলা দলকে। দলের বিদেশি খেলোয়াড় বুয়েটিন একাই করেছেন তিনটি গোল এবং হয়েছেন ম্যাচ সেরা। শামসুল হুদা স্টেডিয়ামে অনুষ্ঠিত এই টুর্নামেন্টে দুই গ্রুপে মোট আটটি দল অংশ নিচ্ছে। উদ্বোধনী অনুষ্ঠানে বেলুন ও ফেস্টুন দিয়ে উড়িয়ে খেলার উদ্বোধন করেন খুলনা বিভাগের কমিশনার ভারপ্রাপ্ত ফিরোজ শাহ, সভাপতিত্ব করেন জেলা প্রশাসক আজহারুল ইসলাম। এই সময় বক্তব্য রাখেন অতিরিক্ত পুলিশ সুপার আব্দুল বাশার, লোকসমাজ পত্রিকার প্রকাশক শান্তনু ইসলাম সুমিত, টুর্নামেন্ট কমিটির সদস্য সচিব মাহতাব নাসির পলাশ, প্রেস ক্লাব যশোর সভাপতি জাহিদ হাসান টোকন সহ অন্যান্য অতিথিবৃন্দ। খেলা দেখতে ও উপভোগ করতে চোখ রাখুন দৈনিক যশোরে। দৈনিক যশোর ডেস্ক রিপোর্ট।
শান্তির প্রতীক কবুতর, শান্তিময় হোক আমার সোনার বাংলা, শান্তিময় হোক এই সুন্দর পরিবেশ। দু হাজার পঁচিশ সফল হোক, সুন্দর হোক। আমরা দেখতে পাচ্ছি চমৎকার একটি পরিবেশ। এইমাত্র উড়িয়ে দেওয়া হলো শান্তির প্রতীক পায়রা, প্লিজ মাঠ থেকে একটু সাইডে সাইডে চলে আসেন। দিচ্ছি। সম্মানিত সুধীজন, আপনারা যারা সামনে আছেন, আপনারা অনুরোধ জানাচ্ছেন আপনার গ্যালারিতে চলে যান। সম্মানিত সুধী, আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি জনাব মোহাম্মদ ফিরোজ শাহ স্যার, বিভাগীয় কমিশন পক্ষ থেকে যশোর জেলা সুপ্রিয় জেলা প্রশাসক জনাব মোহাম্মদ আজহারুল ইসলাম স্যার, স্যারের হাতে সম্মাননা ক্রেস্ট তুলে দিচ্ছেন।
এমন সুন্দর দেশ আমার, রূপের যার নাই শেষ। হয় নিরুদ্দেশ। এমন সুন্দর দেশ আমার, রূপের যার নাই শেষ। মারিলে রূপসাগরে মন হয় নিরুদ্দেশ। দেশ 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 সোনার দেশ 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 সোনার বাংলাদেশ, দেশ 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 আমার। শিশির ভেজা ধানের শীষে সকালের ওই সূর্য হাস, পাখির সমাবেশ। শিশির ভেজা ধানের শীষে সকালের ওই সূর্য হাসে, ফুলের বনে মধুর ঘ্রাণে পাখির সমাবেশ। দেশ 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 সোনার বাংলাদেশ, দেশ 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 আমার বাংলাদেশ, আমার বাংলাদেশ, দেশ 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 আমার বাংলাদেশ। কি মায়ার দেশ। হাতে মাঠে কাদা জলে, শীতল ছায়া বটের তলে, প্রাণটা জুড়ায় মায়ের কোলে, কি মায়ার দেশ। দেশ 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 সোনার বাংলাদেশ, দেশ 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 আমার বাংলাদেশ, দেশ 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 সোনার বাংলাদেশ, দেশ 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 আমার বাংলাদেশ, দেশ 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 সোনার।
শোনে।
মিলন হবে কতদিনে, মিলন হবে কতদিনে, তোমার মনের মানুষের সনে, তোমার মনের মানুষের সনে।
মিলন হবে কতদিনে, মিলন আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। আমার মনের মানুষের সনে,
মিলন হবে কতদিনে, মিলন হবে কতদিনে,
আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে,
আমার মনের মানুষের সনে।
সম্মানিত সুধী, জেলা শিল্পকলা একাডেমি যশোরের সর্বশেষ পরিবেশনা আর একটি দলীয় নৃত্য।
ভ্রমণ করে পেয়েছি মানব জনম, তোমায় ডাকলে হরি বংশীধারী নিদয় হয় না। যাব ব্রজের কুলে কুলে, মাখবো ব্রজের পদধূলি, আমি যাব ব্রজের কুলে কুলে, মনি জনার মন ভুবন মোহন গুণমণি।
জেলা প্রশাসক গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট দু হাজার পঁচিশে আটটি উপজেলা দল অংশগ্রহণ করছে। আমাদের সম্মুখ ভাগে আটটি উপজেলা দলের পতাকা আছে, আমরা দেখতে পাচ্ছি। এক একটি পতাকা এক একটি উপজেলা দলকে চিহ্নিত করছে। আটটি শক্তিশালী আমাদের যশোর কালেক্টর স্কুলের ছোট্ট ছোট্ট সোনামণিরা খেলোয়াড়দের সাথে আছে। জাতীয় সঙ্গীতের যশোর জেলা স্কুলের শিক্ষার্থীবৃন্দ, জেলা আমাদের বিশ্বাস এই স্টেডিয়ামটি একসময় আন্তর্জাতিক মানের একটি ভেন্যু হবে। চারিদিকে বর্ণিল গ্যালারি থাকবে, ফ্লাড লাইটের আলোয় যশোরবাসী খেলা উপভোগ করবে। সেই স্বপ্ন আমরা দেখি, সেই স্বপ্নের বাস্তবায়ন আমরা চাই আগামীতে।
আমাদের এই আয়োজনের সাথে আছেন প্রিন্ট ইলেকট্রনিক মিডিয়ার সম্মানিত সাংবাদিকবৃন্দ, সকলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি আপনাদের। সম্মানিত সুধী, আপনাদের বিনীত অনুরোধ জানাচ্ছি, প্লিজ আপনারা এবার মাঠ ত্যাগ করবেন। যারা আছেন আমাদের আনুষ্ঠানিকতা প্রচার করছে, আমি দুটি প্রতিষ্ঠানকেই আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি। আমরা বাঘারপাড়া টিভিকেও দেখতে পাচ্ছি, তারা ফেসবুক লাইভ করছে। যারা বিক্ষিপ্ত আছেন প্লিজ দয়া করে গ্যালারিতে আসন গ্রহণ করেন। আমি আসলে আপনাদের বিনীত অনুরোধ জানাচ্ছি, আপনারা গ্যালারিতে আসন গ্রহণ করেন। আমরা শীতের পড়ন্ত বিকেল, আমরা দিনের আলোয় যশোর জেলা প্রশাসক প্রথমবারের মতো অনুষ্ঠিত গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট, দারুণ একটি ট্রফি কিন্তু আমাদের সামনে আমরা দেখতে পাচ্ছি। প্রথম চ্যাম্পিয়নের স্বাদ কিন্তু অন্যরকম। আটটি শক্তিশালী উপজেলার আটটি দল, আকাশি কালার শার্শার শক্তিশালী দল এবং সাদা লালে আবৃত সদর উপজেলা দল।
অনেক অনেক ধন্যবাদ সুপ্রিয় দর্শক মন্ডলী, জেলা প্রশাসক গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট দু হাজার পঁচিশের মহামিলন মেলা উদ্বোধনী ম্যাচ কিন্তু শুরু হতে যাচ্ছে এবং আজকে যে দুটি দল অংশগ্রহণ করছেন স্বাগতিক এবং দুইজন খেলোয়াড়কে দেখতে পাচ্ছি ঘানা থেকে উড়িয়ে আনা হয়েছে যশোর সদর উপজেলা এবং তবে কে ভাগ্যবান হবেন সেটা কিন্তু জানা যাবে। এই মুহূর্তে কিন্তু সেন্টার সার্কেলে রেফার সেন্টার সার্কেল, তবে কিকআপের মধ্য দিয়ে কিন্তু খেলা শুরু হয়ে যাবে। কিকআপের মধ্য দিয়ে কিন্তু খেলা শুরু হবে। আকাশি কালার জার্সি হচ্ছে শার্শা জেলা, তবে কিকআপ শুরু হবে জার্সি নাম্বার বিশ। এই মুহূর্তে শার্শা উপজেলার শিপন বুয়েটিন ঘানা থেকে উড়িয়ে আনা হয়েছে বিপদ সীমায়, তবে এই মুহূর্তে কোনো বিপদ নয়, রক্ষণ ভাগের অত্যন্ত প্রহরী তিনি কিন্তু ক্লিয়ার করলেন। আজকে অনেক দর্শক সমর্থকরা কিন্তু এসেছে আজকের এই মনোমুগ্ধকর উদ্বোধনী ম্যাচটি উপভোগ করবার জন্য। সেন্ট্রাল ব্যাক কাকে দিবেন দেখে নিচ্ছে জার্সি নাম্বার টেন মান্নাফ রাব্বি, রাখতে পারেননি। এক্ষেত্রে জার্সি নাম্বার চুয়াল্লিশ তিনি কিন্তু পেয়েছেন। একটা ঢুকার চেষ্টা সতীর্থের উদ্দেশ্যে বাড়িয়েছেন স্কোয়ার পাস। এক্ষেত্রে বিদেশি নাইজেরিয়ার খেলোয়াড় জার্সি নাম্বার পঁচিশ আরাফ, সেন্টার সার্কেলে যশোর সদর উপজেলা কাকে দিবেন? খানা থেকে যাকে উড়িয়ে আনা হয়েছে তিনি কিন্তু পেয়েছেন সিদ্দিক, মুসলিম একজন খেলোয়াড় সদর উপজেলা। দেখা যাক বাইরে মুস্তাফিজুর রহমান হাফিজের পতাকা উত্তোলনে অষ্টাশি সিদ্দিক, কতটুকু বিচার করতে পারি সিদ্দিক থানা থেকে যাকে উড়ে আনা হয়েছে। এক্ষেত্রে গোলরক্ষক বাবু যশোর জেলা টিমের অন্যতম হেড ক্লিয়ার করবার চেষ্টা, মিতু গ্লাভসে বলটাকে মানুষটি এবং তাকে সার্বিক সহযোগিতা করে যাচ্ছে মুস্তাফিজুর রহমান হাফিজ এবং অপর প্রান্তে রয়েছে
অনুকূলে শত শত দর্শক সমর্থকরা কিন্তু এই মুহূর্তে চোখ রেখেছে। অবৈধভাবে ট্যাকেল দেওয়া হয়েছে এই ক্ষেত্রে। হুমায়ুন কবির আজকের এই মধ্যমাঠ শাসন করে যাচ্ছেন এবং একই সঙ্গে যারা সার্বিকভাবে সহযোগিতা করে যাচ্ছেন এই টুর্নামেন্ট, সদস্য সচিব মাহমুদ নাসির পলাশ সাবেক ক্রিকেটার ও যশোর জেলা দলের দলীয় ক্যাপ্টেন, একই সঙ্গে মোহাম্মদ হালিম রেজা সাবেক ফুটবলার সাবেক ফুটবলার ও কোচ কাজী জামাল হোসেন জাতীয় ফুটবলার, অসংখ্য ধন্যবাদ জানাই।
তবে বল চলে গেল সাইড লাইনের বাইরে। শত শত দর্শক সমর্থকরা কিন্তু এসেছেন আজকের এই আয়োজনে এবং আজকের আয়োজনের
তেরোই নভেম্বর কেশবপুর উপজেলা বনাম চৌগাছা উপজেলা, তারপরে একদিন বিরতি।